আসলে এই যে জায়গা, আমার বাবা স্বর্গীয় ললিতচন্দ্র পাটারি মনুবাজার নির্মাণের সময় 2 কানি 13 ঘন্টা জায়গা মহামান্য রাষ্ট্রপতির কাছে দান করে। পাশাপাশি অনেক জায়গা আরও যেটা পঞ্চায়েত রাস্তা করে নিয়েছে। বাজারের উন্নতির জন্য আমরা চাই রাস্তা হোক, আমাদের কোনো আপত্তি নেই। দীর্ঘ সময় ধরে গত সিপিএম আমল থেকে এই যে জায়গা, যে সমস্ত জায়গা অবৈধভাবে পঞ্চায়েত এখন দখল করে রেখেছে, আমরা চাইছিলাম সরকার এই জায়গাগুলো অধিগ্রহণ করুক। যেহেতু আমরা আগেই 2 কানি 13 ঘন্টা জায়গা মহামান্য রাষ্ট্রপতির কাছে দান করেছি, আমরা চেয়েছি এই জায়গা সরকার অধিগ্রহণ করুক। কিন্তু দীর্ঘ সময় ধরে আমরা দেখছি আজ করবে কাল করবে করে সেটা অধিগ্রহণ হয়নি। সেই জন্য আমরা আইনের দ্বারস্থ হয়েছি। ওরা যদি আমাদের জায়গা বুঝিয়ে দেয়, আমাদের কোনো আপত্তি নেই। যদি সরকার সেটাকে অধিগ্রহণ করবে মনে করে, তাহলে উপযুক্ত মূল্য দিয়ে অধিগ্রহণ করতে পারে, আমাদের কোনো সমস্যা নেই।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা।
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।